তোমরা বিদেশ আইও না, আলু কাটা পিয়াজ ছুলানি ভালো লাগে না, তোমরা বিদেশ আইও না। আলু কাটা পিয়াজ ছুলানি ভালো লাগে না। হান্ডি বাসন ধইতে ধইতে হাতে পড়ে কর, হান্ডি বাসন ধইতে ধইতে হাতে পড়ে কর। নানের আটা মারতে গেলে, নানের আটা মারতে গেলে জানো লাগে ডর, তোমরা বিদেশ আইও না। আলু কাটা পিয়াজ ছুলানি ভালো লাগে না। তান্দুরি শেফ হইছি আমি কত কষ্ট করে, তান্দুরি শেফ হইছি আমি কত কষ্ট করে। নান লাগাইতে গেলে আগুন, নান লাগাইতে গেলে আগুন লাগে আমার চুলে, তোমরা বিদেশ আইও না। আলু কাটা পিয়াজ ছুলানি ভালো লাগে না। শেফে বলে তাড়াতাড়ি ফান্দয়া দেও মুরে, শেফে বলে তাড়াতাড়ি ফান্দয়া দেও মুরে। শুক্র শনিবারের ঠেলা, শুক্র শনিবারের ঠেলা কে বুঝিতে পারে, তোমরা বিদেশ আইও না। আলু কাটা পিয়াজ ছুলানি ভালো লাগে না। ওয়েটার হইল ভদ্রলোক, থাকে সুটকুট পরে। ওয়েটার হইল ভদ্রলোক, থাকে সুটকুট পরে। সকালে উঠিয়া তারা, সকালে উঠিয়া তারা টয়লেট যে সাফ করে, তোমরা বিদেশ আইও না। আলু কাটা পিয়াজ ছুলানি ভালো লাগে না। বদরুল বলে যাইয়াছো আর আইও না ভাই, বদরুল বলে যাইয়াছো আর আইও না ভাই। দেশে থাকো, রুজি করো, খাও হালাল কামাই, তোমরা বিদেশ আইও না। আলু কাটা পিয়াজ ছুলানি ভালো লাগে না, তোমরা বিদেশ আইও না। আলু কাটা পিয়াজ ছুলানি ভালো লাগে না।